আপনি যদি একজন ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন অথবা প্রি ডায়াবেটিক অবস্থায় থেকে থাকেন, তাহলে এখনই সুযোগ কোনো রকমের ঔষধ, মেডিসিন বা ইনসুলিন ছাড়াই আপনার ডায়াবেটিসকে গোড়া থেকে নির্মূল করার। এই সিজনে এমন একটি ফল পাওয়া যায় যে ফলটি সঠিক ব্যবহারে সঠিকভাবে যদি আপনি সেবন করতে পারেন তাহলে ডায়াবেটিস গোড়া থেকে নির্মূল হবে। তিনটি রোগ তিনটি রোগের কথা আজ আপনাদেরকে জানাবো। যে ফলের বীজের গুঁড়ো সেবনে তিনটি রোগ আপনার পুরোপুরি ভালো হয়ে যাবে। তবে হ্যাঁ, বীজটি অবশ্যই সঠিকভাবে সংগ্রহ, সঠিকভাবে গ্রহণ করতে হবে। কোন সেই ফল এবং কোন বীজ, কিভাবে তা ব্যবহার করবেন এবং কোন কোন রোগে ব্যবহার করবেন তা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যেই ফলের বীজের গুঁড়োর কথা বলছি, এই ফলের বীজের গুঁড়ো আপনার তিন থেকে চারটি রোগ ভালো করবে। প্রথমত, যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন বা প্রি ডায়াবেটিক অবস্থায় থেকে থাকেন। দ্বিতীয়ত, যদি আপনার হার্টে কোনো ব্লক থেকে থাকে অথবা হার্টের শিরা উপশিরাগুলো বন্ধ হয়ে থাকে। তৃতীয়ত, যদি আপনার লিভারের সমস্যা বা দূষিত রক্ত হয়ে থাকে, তাহলে এই ফলের বীজের গুঁড়ো সেবন করুন। আর এই ফলটি অন্য কোনো ফল নয়, এটি হচ্ছে কালো জাম। কালো জাম, জামুন, জাভা প্লাম, জাম, জাম্বুল কিংবা মালাবার প্লাম, অনেক নামে এই জামটি পরিচিত। এই সিজনে পাওয়া যায়। এই জামে পাওয়া যায় আয়রন, যা শরীরের রক্ত স্বল্পতার সমস্যা দূর করতে সাহায্য করে, তা সকলেই জানি। ফলের উপকারিতা সম্পর্কিত একটি ভিডিও আমি আগেই আপলোড করেছি, তবে আজকে ফলের উপকারিতা নয়, আজকে বলবো এই ফলের বীজটির মারাত্মক গুণাগুণ সম্পর্কে। এই ফলটি খাওয়ার পরে বীজটি অধিকাংশ মানুষই ফেলে দিয়ে থাকেন, যা নিতান্তই ভুল কাজ। ফলের বীজে রয়েছে অন্যতম ঔষধি উপাদান। একজন মানুষ যখন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে তখন তার শরীরে অনেকগুলো লক্ষণ প্রকাশ পায়। আবার অনেকে আছেন যারা ডায়াবেটিসের অন্তিম অবস্থায় রয়েছেন, অর্থাৎ নিয়মাবলী না মানলে কিছুদিনের মধ্যেই ডায়াবেটিস হয়ে যাবে। চলুন জেনে নিই প্রি ডায়াবেটিক অথবা ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি। প্রথমত, ঘন ঘন প্রস্রাব হওয়া ও বারবার পিপাসা লাগা, দুর্বল লাগা ও ঘোর ঘোর ভাব আসা, ক্ষুধা বেশি পরিমাণে বেড়ে যাওয়া, সময় মতো খাওয়া দাওয়া না করলে রক্তের শর্করার মাত্রা হাইপো হয়ে যাওয়া, মিষ্টি জাতীয় জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই অনেক ওজন কমে যাওয়া, শরীরের ক্ষত বা কাটাছেঁড়া হলে দীর্ঘদিনও সেটি সারতে না চাওয়া, চামড়া শুষ্ক খসখসে ও চুলকানি হওয়া, কোনো কাজে বিরক্ত হওয়া ও মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, চোখে কম দেখতে পাওয়া।
এছাড়াও যাদের হার্টের সমস্যা বা হার্টে ব্লক হতে শুরু করেছে তাদের বুকে ব্যথা, চোয়ালে ব্যথা, পিঠে ও ঘাড়ে ব্যথা ইত্যাদি সমস্যা হতে পারে। তারা অল্প কাজে অনেক বেশি ক্লান্ত হয়ে যেতে পারেন। সিঁড়ি দিয়ে উঠতেই তাদের হাঁপ ধরে যেতে পারে। অকারণে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা বমি বমি ভাবের সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের বারবার জন্ডিসের মতো রোগ, চোখ ও শরীর হলুদ হয়ে যাওয়া, পেট ফুলে যাওয়া, পেটে জল চলে আসা, চোখে জল চলে আসা ও চোখ ফুলে ওঠা, শরীরে চুলকানি, মুখে দুর্গন্ধ, শীত শীত ভাব অনুভব হওয়া এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। এছাড়াও রক্ত দূষিত থাকলে অনেক বেশি ক্লান্ত অনুভব হয়, কোনো কাজে মন বসে না। আপনি চনমনে অনুভব করবেন না যদি আপনার রক্ত অপরিচ্ছন্ন থাকে। তো এই হচ্ছে বিভিন্ন রোগের লক্ষণসমূহ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে জাম ও জামের বীজ উভয়ই খুব উপকারী। ফল ও বীজ উভয়ই উপস্থিত রয়েছে জাম্বোলাইন ও জাম্বোসাইন নামক পদার্থ, যা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। জামের বীজও রক্তের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। জাম খাওয়া উপকারী। বীজগুলো শুকিয়ে গুঁড়ো করে প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে খেতে পারলে ডায়াবেটিস এমনিতেই কন্ট্রোলে থাকবে। এছাড়াও জামের বীজ ক্যান্সার প্রতিরোধ করতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। নির্দ্বিধায় একজন সুগারের রোগী, হার্টের রোগী এবং লিভারের রোগী রক্ত পরিষ্কার করতে, হার্টের সমস্যা দূর করতে ও ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে, রক্তের চিনির মাত্রাকে নিয়ন্ত্রণে আনতে জামের বীজের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হার্টের সমস্যা কিন্তু একদিনে শুরু হয়ে যায় না, ধীরে ধীরে এ সমস্যা শুরু হয়। আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন, তেল চর্বিযুক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া, হাই ব্লাড প্রেশার, লবণাক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া এবং অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে হার্টের রোগ হতে শুরু করে। আমরা দেখা যায় বেশি পরিমাণে শাকসবজি খাই না, বেশি পরিমাণে লাল মাংস খাই, প্রক্রিয়াজাত খাবার খাই, ফাস্টফুড জাতীয় খাবার খাই, যার ফলে ধীরে ধীরে হার্টের শিরা উপশিরাগুলো বন্ধ হতে শুরু করে, রক্ত দূষিত হয়, লিভারের উপরে প্রভাব পড়ে, জন্ডিসের মতো রোগ হয়, ফ্যাটি লিভারের মতো সমস্যা শুরু হয়। হার্টে যখন ব্লক হতে শুরু করে তখন কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যাওয়ার পরও আপনি যদি স্বাস্থ্যকর জীবনযাত্রায় ফিরে আসেন তাহলে এই ব্লক আবার কমে থার্টি থেকে ফর্টি পার্সেন্টে চলে আসে। অর্থাৎ আপনার হার্টের ব্লক যদি এইটি নাইনটি পার্সেন্টেও চলে যায়, স্বাস্থ্যকর জীবনযাত্রা ও কিছু রেমেডি সেবনের মাধ্যমে আপনি পুনরায় সুস্থ হয়ে যেতে পারবেন এবং এটি কখনো হার্ট অ্যাটাক পর্যন্ত পৌঁছাবে না। লিভারের ক্ষেত্রেও ঠিক তেমনই। লিভারটি যেমন দূষিত হচ্ছে টক্সিন পদার্থের মাধ্যমে, আবার সঠিক খাবার খাদ্য খাওয়া এবং সঠিক যত্নের মাধ্যমে আপনি আপনার লিভারকে টক্সিন মুক্ত করতে পারবেন, সুস্থ জীবনযাপন করতে পারবেন। আর এর জন্যই জানতে হবে কোন খাবারটি খেতে হবে আর কোন খাবারটি বাদ দিতে হবে। নিয়মিত প্রচুর জল পান করুন, স্বাস্থ্যকর খাবার খান, তার পাশাপাশি জামের বীজের এই রেমেডিটি সেবন করে দেখুন। যখন এই রেমেডি সেবন করা শুরু করবেন তখন অন্তত পক্ষে একুশ থেকে তিরিশ দিন খাবেন। পাশাপাশি কিন্তু জামের এই সিজনে নিয়মিত পনেরো বিশটি জামের দানা খেতে ভুলবেন না।
জামের বীজ আপনারা কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে এর গুঁড়ো প্রস্তুত করবেন চলুন এবারে জেনে নেওয়া যাক। বিভিন্ন বনজ ঔষধালয়ে খুব সহজে জামের বীজের গুঁড়ো আপনি কিনতে পাবেন। অনলাইনেও বিভিন্ন শপে এই সমস্ত জামের বীজের গুঁড়ো বিক্রয় করা হয়। তবে আপনি এই সিজনে চাইলে ঘরে প্রস্তুত করে নিতে পারেন। ঘরে জাম খাওয়া হলে সেই বিচিগুলো সংগ্রহ করে রেখে দিন, অথবা আপনি এই রেমেডি প্রস্তুতের জন্য আলাদাভাবেও জাম কিনে আনতে পারেন। সেক্ষেত্রে পরিপক্ক কালো রসালো জাম নির্বাচন করে নেবেন। কাঁচা জাম অথবা থেতো হওয়া জাম নির্বাচন করবেন না, একেবারে নির্ভেজাল জাম নির্বাচন করে নিন। তারপরে জাম খাওয়ার পরে বিচি সংগ্রহ করুন অথবা জামের ভেতর থেকে বিচিটি বের করে নিন। ভালোভাবে ধুয়ে নেবেন যেন কোনো প্রকারের আঁশ এর মধ্যে না লেগে থাকে। একটি পাতলা সুতি কাপড়ে মুছে নিন। এবারে রোদে শুকোন দু থেকে তিন দিন পর্যন্ত। যখন মোটামুটি একটু শুকিয়ে আসবে তখন এই বীজগুলো থেকে উপরের ছালটি ছাড়িয়ে নিন, ভেতরের সবুজ রঙের বীজটি বের করে নিন। এবারে হাতে একটু চাপ দিলে দেখবেন কিছুটা গুঁড়ো হয়ে যাচ্ছে, তবে এখনো ভেতর থেকে ভালোভাবে শুকোয়নি। এই অংশগুলো আরো দু থেকে তিন দিন শুকিয়ে নিন। এবারে একেবারে মচমচে শুকিয়ে গিয়েছে। হাত দিয়ে একটু চাপ দিলে বুঝতে পারবেন যে ভালোভাবে শুকিয়েছে কিনা। এই শুকনো গুঁড়োগুলো একেবারে নর্মাল টেম্পারেচারে এনে ব্লেন্ডারে এর পাউডার তৈরি করে নিন। এবারে এই পাউডারগুলো একটি কাঁচের শিশিতে সংগ্রহ করুন, যেটাতে বাতাসের আনাগোনা হওয়া সম্ভব নয়। প্লাস্টিকের জারে এমন ঘরোয়া রেমেডি সংগ্রহ করবেন না। এই বীজের গুঁড়ো ছ মাস থেকে আট মাস পর্যন্ত এমনিতেই ভালো থাকবে এবং কাঁচের জারের অবশ্যই ঢাকনা সঠিকভাবে লাগাতে হবে। যে বীজের গুঁড়োটি আপনি বানালেন সেটি যখন আপনি খাওয়া শুরু করবেন তখন আধা চা চামচ করে খাওয়া শুরু করবেন। প্রথমে এক চা চামচ খাবেন না, আধা চা চামচ খেয়ে দেখবেন আপনার পেটে সহ্য হচ্ছে কিনা, তাহলে এক চা চামচ করে খাওয়া শুরু করবেন। কখন খাবেন? সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন বা আপনার অন্যান্য কাজগুলো করুন, তবে এ সময় অন্য কোনো কিছু সেবন করবেন না। আধা ঘন্টা অপেক্ষা করার পর এক গ্লাস জলের মধ্যে আধা চা চামচ থেকে এক চা চামচ পাউডার মিশ্রিত করে এটিকে খালি পেটে সেবন করুন। সকালবেলা খালি পেটে এই কাজটি করতে হবে। তার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত অন্য কোনো খাবার বা অন্য কোনো রেমেডি গ্রহণ করবেন না। তারপরে আপনি অন্য কোনো খাবার খেতে পারেন। এভাবে যখন আপনি ডায়াবেটিস কন্ট্রোল, হার্টের রোগ অথবা যকৃতের যে কোনো সমস্যা ও রক্ত পরিষ্কারের জন্য জামের বীজের গুঁড়ো সেবন করবেন, তখন অন্ততপক্ষে একুশ থেকে তিরিশ দিন পর্যন্ত এই রেমেডিটি সেবন করে যাবেন। তারপরে সপ্তাহখানেকের ব্রেক দিয়ে আবার এটিকে সেবন করতে পারেন। কোনো প্রকার ওষুধ, মেডিসিন অথবা কোনো রকম ইনসুলিন ছাড়াই আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আপনি প্রি ডায়াবেটিক অবস্থায় থাকলে কখনোই সেটি ডায়াবেটিসের আকার ধারণ করবে না। হার্টে ব্লক থাকলে তা খুলে যাবে, বন্ধ শিরা উপশিরাগুলো খুলে যাবে, যকৃতের রোগ থাকলে তা ভালো হতে শুরু করবে।
তো ভিউয়ার্স, জামের বীজের গুঁড়োর এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.